আপনার আমার আমাদের জীবন নিয়ে কতই না অভিযোগ, কিন্তু আজকের ভিডিওটুকু সম্পূর্ণটা দেখার পরে হয়তো আমার বা আপনাদের জীবন নিয়ে আর কখনো কোনো অভিযোগ থাকবে না।
নাম বলরাম, তিনি জন্ম অন্ধ, দৃষ্টি প্রতিবন্ধী। এভাবেই তিনি প্রতিদিন আট কিলো রাস্তা হেঁটে আসেন এই বাস স্ট্যান্ডে। এসেই বসেন একটি চায়ের দোকানে বেঞ্চে। হ্যাঁ, বসে কি তার শান্তি আছে? নেই। যখনই শুনে বাস স্ট্যান্ডে বাস এসেছেন, ঠিক তখনই তিনি তাড়াহুড়া করেন বাসে ওঠার জন্য। কেননা তার কাছে রয়েছে কিছু মটকা, সেই মটকাগুলো তার বিক্রি করতে হবে। সেই টাকা নিয়ে গিয়ে বাড়িতে চাউল ডাউল কিনে তিনি ছেলে সন্তান নিয়ে খাবেন। আর এর জন্য তিনি প্রতিটা বাস প্রতি মাত্র সময় পান এক মিনিট, কারণ এর মধ্যেই তাকে মটকা বিক্রি করে সে বাস থেকে নামতে হবে, কেননা বাসগুলো মাত্র এক মিনিট এই বাস স্ট্যান্ডে দাঁড়ায়। তিনি বলেন, আমার কাছে মটকা আছে, কেউ মটকা নেবেন? তার এই কথা শুনে কারো মায়া হলে মটকা নেয় বা কারো দরকার হলে মটকা নেয়, কিন্তু তাকে যে মানুষ টাকা দেয় সেটা তিনি বিশ্বাসের উপরে ভরসা করে সে টাকাগুলো তিনি নিয়ে থাকেন। তিনি একজন অন্ধ, তিনি কিন্তু চাইলেও ভিক্ষা করতে পারতেন, তিনি কিন্তু ভিক্ষা করেন না। দিনের শুরুতে একটা বাসে উঠে বিক্রি হলো কিছু মটকা, পেলেন একটু স্বস্তি। বাস থেকে নেমে তিনি আবার সেই পুনরায় আগের জায়গায় গিয়ে বসে পড়লেন।
হাই দেবো নাকি বাসায় বাড়িতে নেন, বাচ্চা কাচ্চাদের লেগে নেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি মালিক দেয়ালে রাহে আর কি, আছি ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনি এই ব্যবসাটা কত বছর করেন?
উনআশির থেকে শুরু করছি আর কি।
উনআশি সন থেকে শুরু করেছেন এই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন মোটামুটি বয়স কত?
বয়স সাত ষাটটি চলে।
সাতষট্টি চলে। আচ্ছা, আপনি তো একজন অন্ধ,
হুম, না
মানে কিছুই দেখতে পান না। আচ্ছা, আহ, অন্যান্য যারা অন্ধ আছেন তারা তো ভিক্ষা করে খায়, মানে ভিক্ষা করে টাকা উপার্জন করে, কিন্তু আপনি ভিক্ষা না করে আপনি এই কষ্টের ব্যবসা কেন ধরলেন?
ওই ধরলাম ধরেন আমার এখন চিন্তা করলাম যে আমার কাছে ভিক্ষা করাটা ভালো লাগে না, তাই বুঝছেন?
আচ্ছা, ভিক্ষা করাটা ভালো লাগে না আপনার কাছে।
না,
আচ্ছা, আপনার বাসা এই বাস স্ট্যান্ড থেকে কত দূরে?
বাস স্ট্যান্ডের থেকে মধুখালী যেতে হয় বাসে, তারপরে সেন ওখান থেকে ভ্যানে যেতে হয় চরলক্ষ্মীপুরীর মোড়, সেখান থেকে হাঁটে যেতে হয়।
আচ্ছা, আপনি হেঁটে যান না ভ্যানে যান?
সময়তে হাঁটেও যাই, ভ্যানেও যাই।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
ছেলে, ছেলের বউ, ছেলের মা আর আমি।
আচ্ছা, আপনি এরকম আসলে অন্ধ হয়েছেন জন্ম থেকে নাকি জন্মের পরে?
জন্মের থেকেই চোখ খারাপ, কিন্তু আগে একটু দেখা যায় তো সান্নিক পাতি টাইফয়েড হয় এগারো বছর বয়সের সময়।
তার থেকে এই যে বাউকোনার কানটাও কম শুনি, আর চোখে কিছুই দেখা যায় না।
ও, শুধু যে যাত্রীদের কাছে বিক্রি করবে এমনটা নয়, তার মটকা আশেপাশের মানুষজন তার কাছ থেকে কিনে থাকেন। মটকা বিক্রি করতে করতে যখন তিনি ক্লান্ত হয়ে যায়, যখন গলাটা শুকিয়ে যায়, তখন তিনি এইভাবেই টিউবওয়েলের পানি খেয়ে থাকেন একটু গলাকে স্বস্তি করার জন্য।
এই যে আপনার পাশে যে বলরাম ভাই, তিনি আসলে অন্ধ, আপনার মতো অন্ধ, কিন্তু তিনি ভিক্ষা করে না, তিনি ব্যবসা করেন। আর আপনি ভিক্ষা করেন, মানে আপনার আর ওনার মধ্যে কি তফাৎ?
তফাৎ হলো কি, উনি বহুত আগের থেকে, অষ্টআশির বন্যারও আগের থেকে, মানে যে সময় আমাদের রাস্তা ভাটিয়াপাড়া ট্রেন চলতো, সেই অনেক আগে থেকে উনি এই ব্যবসা করতেন।
আচ্ছা আচ্ছা,
বা ওনার ফ্যামিলি সেই সময় উনি তো মনে করেন আসলে নবীর শিক্ষা করোনা ভিক্ষা, বুঝছেন, এইটা অনেকটা অনেকটাই করেই উনি এইগুলো করেন।
আচ্ছা আচ্ছা।
আসলে ওনার জায়গাটা ঠিক আছে।
কখনো আল্লাহর উপরে গোসা হয় না যে আপনাকে এরকম অন্ধ করে দুনিয়াতে পাঠালো?
না, তা ওই কি করবো কন্যা, আমার তো কর্মে যা ছিল ভাগ্যে তা তো ভোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত টাকার মটকা বিক্রি করেন?
এই ধরেন সাড়ে সাতশো টাকার আনি, এগারোশো, এক হাজার পঞ্চাশ এরকম বিক্রি হয় আর কি।
আচ্ছা, এরকম বিক্রি করেন।
হুম,
আচ্ছা, কত টাকা লাভ হয় প্রতিদিন?
প্রতিদিন না দুইশো, খরচ বরচ বাদে দুইশো, সোয়া দুইশো, আড়াইশো এরকম থাকে।
এরকম থাকে।
হুম,
আচ্ছা
পায়ে নেই স্যান্ডেল, রোদ বৃষ্টি কিংবা কাদা কোনো কিছুই যেন তাকে বা তার মনোবলকে নষ্ট করতে পারে না। তিনি ছুটে চলেছেন তার নিজের গতিতে। অন্যান্য কিছু কিছু মানুষ যেমন হাত পা চোখ থাকতেও তারা ভিক্ষা ভিত্তি করে খায়, চেয়ে চিনতে খায়, সেখানে তিনি তার জায়গা থেকে অটুট। তিনি বলেন, ভিক্ষা আমার পছন্দ না, কষ্ট করে খাবো তো ভিক্ষা করব না।
তা যাই হোক, এখানে উনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ এই কর্ম করতেছে। উনি উনি কারো কাছে হাত পাতে না, ভিক্ষা করে। আমি ওনারে বললাম যে কাকা আপনি একটু তো না করলেও পারতেন। তা বাবা আমার যে হাত পাততে ভালো লাগে না মানুষের কাছে, আমি চোখে দেখি যাই কিছু করি আমি মানুষের কাছে এই ছোট্ট কর্ম করি আমার জীবিকা অর্জন করতে চাইতেছি। ওনার হয়তো দুটো মেয়ে ছিল, মেয়ে দুটো বিয়ে দিছে। উনি এভাবে ঝড় বৃষ্টি মেঘ তুফান সর্বক্ষণই উনি এখানে আসে, আসে আইসে ওনার ব্যবসা করে। এই চোখে দেখে না, আমরা অনেক সময় রাস্তা পার করে নিয়ে যাই পেশাব করার জন্য, বা ওনার একটু হেল্প করে গাড়িতে উঠাই দেই, বা উনি এখানে একটু বসে।
আচ্ছা, অন্যান্যদের চোখ নাই আমরা দেখছি, তারা কিন্তু ভিক্ষা করে, আর আপনি ভিক্ষা করেন না। আসলে আপনার আর ওনাদের মধ্যে কি পার্থক্য?
পার্থক্য আর কি, ধরেন সকলের হিসাব তো আর একরকম না। তারপরে ধরেন সকলের জ্ঞানও একরকম না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার কি আহ, মনের কাছে ভালো লাগে যে আপনি ভিক্ষা না করে, আপনি কারো কাছ থেকে চেয়ে চিনতে না খেয়ে আপনি নিজে কষ্ট করে উপার্জন করতেছেন, আপনি একজন অন্ধ মানুষ হয়ে?
আমার এইটাই ভালো লাগে যে কারো কাছে হাত বাড়ানো লাগতেছে না, এইটাই আমার যা হয় তাই, উপরওয়ালা যা দেয় সেই আমার ভালো। হ্যাঁ, যেমন কি বাসায় বাড়িতে নেন, বাচ্চা কাচ্চাদের লেগে নেন।
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে আসলে আহ, মটকা বিক্রি করেন?
ধরেন সাড়ে দশটা এগারোটা ও সময় আসি, এই জায়গায় এসে পৌঁছাই।
ও আচ্ছা আচ্ছা, মানে দিন কতগুলো গাড়ি আপনি ধরেন এরকম করে দিন কতগুলো গাড়িতে উঠে মটকা বিক্রি করেন?
ওইটা তো হিসেব নাই, ধরেন কোনো কোনো দিন দেখা যায় যে বেলা চারটের সময় পুরো হয়ে যায়, আবার কোনো দিন ছয়টা বাজে যায়, কোনো দিন সাতটা বাজে যায়, কোনো দিন আটটা বাজে যায়। এর তো কোনো বেচা কেনার কোনো নির্দিষ্ট ঠিক নাই। ওই অনেক যেদিন যেরকম হয় সেদিন সেরকম।
আচ্ছা, এই যে গাড়িতে যখন ওঠেন আপনি একজন আহ, আপনি একজন আহ, প্রতিবন্ধী, আপনার চোখ নেই, তো গাড়িতে ওঠার সময় কোনো ঝামেলা বা কোনো কখনো পড়ে গিয়েছেন এমন কোনো কিছু ঘটছে?
নিয়ে এরকম ধরেন সকলেই এখন স্টাফ সকলেই সাহায্য সহযোগিতা আমারে করে, এই কারণে কোনো কোনো সময় যাত্রীতেও হাত ধরে নিয়ে গাড়ির কাছে দেয়, এই জন্যে বিশেষটা অসুবিধা আমার হয় না।
আচ্ছা, কখনো কি কেউ আপনাকে দয়া করে মায়া করে হয়তো দেখা গেল যে আপনার আহ, মটকার দাম উম, দশ টাকা, তারা কি কখনো একটু বেশি বাড়িয়ে দেয়?
কোনো কোনো সময় তো দেয়ই কিছুটা।
আচ্ছা আচ্ছা। আবার অনেকেই অনেক সময় উপহাস করে না যে আপনি কি অন্ধ নাকি এটা মিথ্যা, এরকম কেউ কিছু বলে?
না না, তা কেউ বলে না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আপনি অন্ধ হয়ে যে আপনি ব্যবসা করতেছেন, রাস্তাঘাটে চলতেছেন, গাড়িতে গাড়িতে মটকা বিক্রি করতেছেন, আসলে এই মনোবলটা আপনার কিভাবে আসলো?
মনোবলটা ধরেন এটা কিটার দিকে হইলো, আমি হলো আগে আপনার রেল লাইনে গান টান গাইতাম ছোট সময় আর কি, মানে এই মটকা বিক্রি করার আগে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার পরিবার একদিন বেড়াতে যাচ্ছিল, সিনি কইল কি যে তোমার এত ই করা লাগবে না, আমি তোমার এক মাসের খরচ চালা দেবো, তুমি কিছু ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করো আর কি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
তাই আর কি
সেখান থেকে আসলে এই মনোবলটা পাওয়া।
এই শেষ মনোবলটা পালাম।
তো আসলে আপনি দেশবাসীর কাছে কি চান বা কি বলতে চান দেশবাসীর কাছে?
আমি আর কি বলবো বলেন, এখন আমার কিছু বলার মতন আর নাই, এইভাবেই যে কয়দিন চলতে পারি তাই।
আচ্ছা আচ্ছা। আহ, তো সম্মানিত দর্শক মণ্ডলী, আহ, আমি এখন উপস্থিত আছি আহ, ফরিদপুর জেলায়। এখানে এমন একজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, আহ, বলরাম। আহ, তিনি কিন্তু মোটামুটি আহ, সেই আশি সন থেকে আহ, তিনি অন্ধ হওয়ার পর থেকে কিন্তু তিনি আসলে এখানে আহ, মটকা বিক্রি করেন। একজন অন্ধ মানুষ হয়ে অনেকে কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে দাঁড়ে দাঁড়ে বারে বারে হাত পেতে ভিক্ষা নেয়। তিনি সেটা না করে তিনি আসলে দেখিয়েছেন যে তিনি একজন অন্ধ হলেও তাকে কেউ দমাতে পারেনি। দর্শক মণ্ডলী, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, বিদায় নেব, দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।